নজর রাখবো পরবর্তী সংবাদে আগামী কাল শুরু হচ্ছে কংগ্রেসের নারী ন্যায় যাত্রা আজ মঙ্গলবার সাংবাদিক বৈঠকে ঘোষণা দিলেন কংগ্রেস নেতৃত্ব কংগ্রেস ভবনে আজকে মঙ্গলবার একটি বিশেষ বৈঠকের আয়োজন বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের অর্থাৎ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বভারতীয় সভানেত্রী অলকা উপস্থিত ছিলেন এনএসইউআই এর দুঃখিত উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি আশীষ সাহা থেকে শুরু করে জরিতার লাইফ থেকে শুরু করে নেতৃত্বরা উপস্থিত ছিলেন আজকের এই বিশেষ বৈঠকে কাল অর্থাৎ ৬ মার্চ টাউন হল থেকে এই নারী ন্যায় যাত্রা শুরু হবে একই সঙ্গে যাত্রায় উপস্থিত থাকবেন সভাপতি বরুণ চৌধুরী উভয় মিলে এই সভায় হাঁটবেন বলে কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক বৈঠকে জানান দেওয়া হল সাংবাদিক বৈঠকে কংগ্রেসের সভানেত্রী সর্বভারতীয় সভানেত্রী অলোকাল আম্বা কি জানিয়েছেন শুনুন परिवार के सदस्यों का धन्यवाद करती हूं आज की प्रेस वार्ता में साथ देने के लिए भारतीय राष्ट्रीय महिला कांग्रेस की अध्यक्ष का पद मैंने दस जनवरी को तो संभाला और पिछले लगभग पचास दिनों में मैंने लगभग बाईस राज्यों का दौरा किया इन बाईस राज्यों के दौरे में Gracias. गंभीर दोनों और बलाकारों के दोषी इनमें कुछ को कुलदीप सिंह सैगल रामवीलास पोस्टर में अपराध के केंद्र में कोई और नहीं देश के प्रधानमंत्री नरेंद्र मोदी जी और महिला बाल विकास मंत्री কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী অলকা লম্বার বক্তব্য আপনারা শুনলেন আগামীকাল এই যাত্রা শুরু হবে বিশেষ করে নারী ন্যায় যাত্রা যে যাত্রাকে কেন্দ্র করে আজকের বৈঠক কংগ্রেসের নারী নেত্রীরা উপস্থিত থাকবেন এই যাত্রার মধ্যে তার সঙ্গে এনএস পক্ষ থেকে সভাপতি বরুণ চৌধুরী তিনিও থাকবেন অর্থাৎ কংগ্রেসের যে সং সংগঠন রয়েছে যুব সংগঠন সেই সংগঠনেরও পক্ষ থেকে এই নারী ন্যায় যাত্রাতে অংশগ্রহণ করা হবে বলে জানালেন কংগ্রেসের নেতৃত্বরা ছোট্ট একটা বিরতির পর ফিরছি সঙ্গে থাকুন